সঞ্জিত ব্যানার্জির চক্রান্ত ধরে ফেলে পাল্টা চাল দিল জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, জগদ্ধাত্রী ধারাবাহিকে ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি যে ষড়যন্ত্রের জাল বুনে সঞ্জিত ব্যানার্জি সমরেশ চট্টোপাধ্যায়ের গল্প নিয়ে যে ফিল্মটা তৈরি করতে চাইছে, যে ফিল্মটার আড়ালে জগদ্ধাত্রীকে মেরে ফেলার অনেক বড় একটা ষড়যন্ত্র চলছে, সেটা নিয়ে সমরেশ চট্টোপাধ্যায় অনেক উচ্ছ্বসিত হলেও জগদ্ধাত্রী ও কৌশিক মুখার্জির মনে অনেক বড় সন্দেহের দানা বেঁধেছে। কেননা সমরেশ চট্টোপাধ্যায় ডিরেক্টর প্রডিউসারের নাম না জেনেই কিভাবে এই ফিল্মটাতে কাজ করতে রাজি হলো, আর কেনই বা ওই লোকটি সমরেশ চট্টোপাধ্যায়কে অ্যাডভান্স এতগুলো টাকা দিল, এটা নিয়েই কৌশিক ও জগদ্ধাত্রীর মনে সন্দেহ তৈরি হয়েছে। তারা বুঝতে পেরেছে এর পেছনে বড় কোনো ষড়যন্ত্র চলছে, আর তাই জগদ্ধাত্রী সমরেশ চট্টোপাধ্যায়কে সাবধান করে দিয়েছে। এমনকি জগদ্ধাত্রী ও কৌশিক মুখার্জি খোঁজ নিয়ে জানতে পারে এই সমস্ত কিছুর পেছনে সঞ্জিত ব্যানার্জির হাত আছে। সঞ্জিত ব্যানার্জি ওই ফিল্মের শুভ মহরতে জগদ্ধাত্রীকে শেষ করে দিতে চাইছে, আর এই সবটা জানতে পেরেই জগদ্ধাত্রী ও কৌশিক মুখার্জি পুরো খেলাটা ঘুরিয়ে দেয় এবং সিনেমাটির শুভ মহরতেই জগদ্ধাত্রী সঞ্জিত ব্যানার্জিকে আবারও হাতে নাতে ধরে ফেলবে এবং এর সাথে জড়িত থাকা উৎসব মেহেন্দি বৈদেহী মুখার্জি ও চন্দ্রনাথ মুখার্জিকেও উচিত শিক্ষা দেবে জগদ্ধাত্রী ও কৌশিক মুখার্জি। হ্যাঁ বন্ধুরা, আর এই সবটাই আপনারা দেখতে পারবেন জগদ্ধাত্রী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।